আমরাই তো তারা যারা গলা ছেড়ে গাইতাম দেশের গান। আমরাই তো তারা যারা সকল আবেগ দিয়ে সমর্থন দিতাম বাংলাদেশকে। আমরাই তো সেই ছাত্ররা যারা বুক ফুলিয়ে শপথ নিতাম দেশের প্রতি অনুগত থাকিব সকল বিপর্যয়ে। আমরাই তো সেই প্রজন্ম যারা সকল অপশক্তির বিরুদ্ধে নেমেছিলাম শাহবাগে। হ্যাঁ, আমরাই সেই প্রজন্ম, আমরাই সেই স্বাধীনতার শক্তি। আমাদের হাত ধরেই উঠবে আগামীর সূর্য। আমরা তরুণরা কোনো দেশ বিরোধী ষড়যন্ত্রের কাছে মাথা নত করব না। আমরাই বাংলাদেশ।